এগুলো কত রাখবেন পাইকারিতে?
এটা হলো আপনার 180 টাকা ফিক্স পাইকারি।
180।
জি জি, এগুলো আপনার 140 টাকা এগুলা।
এগুলো কত রাখবেন? মাত্র 140।
জি জি, 140 টাকা।
আর কি করা না, এত সুন্দর, একদম অসাধারণ।
জি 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 জি, পিপি করা। হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার রঙ গ্যারান্টি।
দেখেন রং কাজ করে উঠবে না।
না না, কালার গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর দাম কত রাখবেন?
এগুলো আপনাকে 250 টাকা ফিক্সড।
মাত্র 250 টাকা না?
জি জি জি, পাইকারি রেট।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে নূর সুপার মার্কেটে। যারা জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, জিন্স প্যান্ট, জগার্স, এখানে trouser plus 3 quarter 2 quarter pant নিয়ে যারা ঈদের সামনে যারা ব্যবসা করেন তারা কিন্তু এই মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন। অনেক অনেক কিন্তু কালেকশন আছে এই মার্কেটে। হ্যাঁ, যারা কম পুঁজিতে যারা মার্কেটে প্রোডাক্টগুলো নিতে চান, জিন্স প্যান্টের কালেকশনগুলো, তারা নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, আমরা একটা দেখানোর চেষ্টা করি। দেখেন যা সিন এই হাউস থেকে কিন্তু জিন্স প্যান্টের কালেকশন পেয়ে যাবেন। যারা এই নূর সুপার মার্কেটে আসেন তারা কিন্তু চলে আসতে পারবেন এই হাউসে। জিন্স প্যান্টের কিছু কালেকশন পেয়ে যাবেন। পাশাপাশি এখানে 6 পকেটের যে জগার্স গুলো আছে এগুলো নিতে পারবেন। অনেক অনেক কালেকশন কিন্তু আছে, একদম কম প্রাইসে এগুলো নিতে পারবেন। যারা আসতে চান এই নূর সুপার মার্কেটে আসলে কিন্তু কালেকশন গুলো পেয়ে যাবেন। কেমন প্রিয় দর্শক, আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এখানে আর একটা দোকান দেখানোর চেষ্টা করবো। দেখেন নিউ এক্সেল প্যান্ট ফেয়ার। তো এই দোকানে কিন্তু বেসিক্যালি বাচ্চাদের যে কালেকশন গুলো আছে, জগার্স বা শর্ট প্যান্ট গুলো যেগুলো আছে এগুলো আপনি নিয়ে নিতে পারবেন। কিন্তু দেখেন সুন্দর সুন্দর ডিজাইনের প্যান্ট গুলো পেয়ে যাবেন। জিন্স প্যান্টে কিন্তু বাচ্চাদের কালেকশন গুলো পেয়ে যাবেন। কালেকশন গুলো তো অসাধারণ। প্রত্যেকটা বাচ্চাদের প্যান্টের সাথে কিন্তু একটা করে এখানে বেল থাকবে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি কি কি কালেকশন গুলো আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি মূলত কি কি সেল দেন এখানে? বাচ্চাদের কালেকশন?
হ্যাঁ, বাচ্চাদের কালেকশন এখানে বাচ্চাদের 3 কোয়ার্টার,
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু পিপি করা।
আর বাচ্চাদের ফুলবেন এই 4-5 বছর।
এগুলো কয় বছর বাচ্চাদের শুরু? 4-5 বছর বাচ্চাদের শুরু না? এগুলো কি স্টিচ হবে? এটা আমার ধরে দেখান।
তারপরে এটা বড় আছে, স্টিচ কাপড়,
ও আচ্ছা, এগুলো পাইকারিতে কত রাখতেছেন?
সবই ডেনিম,
শুধু পাইকারি
পাইকারি 280 টাকা,
মাত্র 280 টাকা না? কালার আছে অনেক। এই ডিজাইন এটা কত দাম রাখছেন?
একই রেট।
ওই একই রেট 280 টাকা।
একই রেট না? সেই সুন্দর। কয় পিসের বিলিস্টার এগুলো?
এটা বড় গ্রুপ আছে,
এগুলো আমার 6 পিসের।
6 পিসের বিলিস্টার না? আচ্ছা
এটা বড় গ্রুপ আছে,
আচ্ছা, আমরা বড় গ্রুপ একটু দেখি। দেখেন,
দেখা মানিক দেখা,
ও আচ্ছা, এই
বড়।
এই যে।
বড় গ্রুপ কত থেকে শুরু?
এগুলো আপনার 8 বছর থেকে, 8 বছর থেকে 14 বছর।
8 বছর থেকে 14 বছরে এখানে কিন্তু বড় গ্রুপগুলো। এগুলো কত রাখবেন?
এগুলো আপনার 350।
350 টাকা না? এগুলো তো রং কষ উঠবে?
আর
যে না না, কালার গ্যারান্টি।
রং কষ উঠবে না না?
দামের মধ্যে আর আছে, দামের মধ্যে
আচ্ছা, বড় ভাই কিন্তু আমাকে একটু হেল্প করতেছে এখান থেকে। আচ্ছা, এগুলো কত?
600, 600।
600 টাকা করে না? ও সেই সুন্দর।
আচ্ছা, এই পাশে আর একটা দেখাই আমরা, দেখেন এটা অ্যাশ কালারের মধ্যে, এগুলো স্টিচ হবে না?
এটা অ্যাশ কালার। জি জি, সব স্টিচ, সব স্টিচ।
আচ্ছা, স্টিচ চমৎকার কিন্তু,
হ্যাঁ, এগুলো শাড়ি, বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইনের কিন্তু এখানে পেয়ে যাবেন।
এর ভিতরে আপনার 20টা কালার আছে।
এর মধ্যে 20টা কালার।
জি জি জি, 20টা কালার, ডিজাইন হবে আপনার 6টা।
আচ্ছা আচ্ছা, 6টা ডিজাইন হবে। আচ্ছা ভাই, ভাই তো আমার কাছে হেল্প করে, কারণ ভাই কিন্তু এখানকার একাংশ। হ্যাঁ, ভাইয়ের কাছে আমি একটু প্রোডাক্টগুলো দেখে আসি। আচ্ছা, তারপর আমরা এটা একটু দেখি আসলে
হ্যাঁ, এটা হলো আপনার কোহিনুর কাপড়, কোহিনুর।
এগুলো সাইজ কত থেকে শুরু করছেন? এগুলো
এগুলো হলো আপনাকে 28 থেকে 38, 6 সাইজ বান্ডিলে। হ্যাঁ জি জি, এটা আপনার 6 বছর থেকে আপনার 10-12 বছর পর্যন্ত।
28 থেকে 38 না? 10-12 বছর পর্যন্ত।
জি, এগুলো আপনার ফিক্সড প্রাইস হলো আপনার 600 টাকা।
এগুলো কত রাখবেন পাইকারিতে? 600 টাকা। কয় পিসে ব্লিস্টার হবে?
জি জি জি, এগুলো 6 পিসি ব্লিস্টার।
6 পিসে ব্লিস্টার না? কেউ চাইলে এক ব্লিস্টার নিতে পারবেন এখানে এসে।
জি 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 জি, হ্যাঁ।
ভাই তারপর আমরা একটু দেখি, ওই অনেক কালার আছে, মানে প্রত্যেকটা থেকে বেল থাকবে, বেল ছাড়া প্রোডাক্ট নেই।
তারপরে এগুলোর মধ্যে কালার আছে, এগুলো কালার দেখে। হ্যাঁ জি জি জি, প্রত্যেকের সাথে বেল আছে। এক একটা ডিজাইনের 5টা করে কালার।
এক এক ডিজাইনে 5টা করে কালার না?
জি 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 জি, হ্যাঁ জি, 5টা করে কালার।
আচ্ছা, অনেক কিন্তু আছে। আচ্ছা ভাই, এগুলো কি কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন?
জি জি, কুরিয়ার দেওয়া যাবে।
ভাই বাচ্চাদের অনেক কালার আছে, এখানে আমরা দুই একটা দেখানোর চেষ্টা করি।
জি জি জি, এগুলো আপনার 13, 14, 15 সাইজ।
13, 14, 15,
হ্যাঁ, এখানে এগুলো হলো আপনার 1 থেকে 3 বছর বাচ্চাদের, 3 বছর স্টিচ।
1 থেকে 3 বছর। কালার কতটা আছে?
জি জি, এগুলো হলো আপনার গ্লেজি কাপড় স্টিচ, ঠিক আছে।
ও আচ্ছা, সে সুন্দর কিন্তু, অসাধারণ, একদম ফ্রেশ।
হ্যাঁ, ওয়াশ সব একদম সব বাচ্চাদের জন্য।
আচ্ছা, এখানে এগুলো সব কালার।
হ্যাঁ জি জি জি, এখানে ভিত্তি যে আরেকটা ডিজাইন ছিল, এই যে এটা, এটা রিপিট দেওয়া আছে।
আচ্ছা, আমরা একটু দেখি। ও রিপিট দেওয়া এখানে, সে সুন্দর কিন্তু। এগুলো কত রাখবেন পাইকারিতে?
এটা হলো আপনার 180 টাকা ফিক্স পাইকারি।
180।
জি জি, আর এটা হলো 200 টাকা ফিক্সড।
এটা 200 টাকা, সে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার গিয়া 12 পিসে 20টা থাকে, যদি কেউ 3 পিস করে নিতে চায় তাহলে 3টাও দেওয়া যাবে।
এগুলো কয় পিসে ব্লিস্টার? 3টা দেওয়া যাবে না?
হ্যাঁ, সাইজ 3টা।
এটাও তো বেল থাকবে না?
জি জি জি, সব বেল আছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু, প্রত্যেকটা প্যান্টে বেল আছে।
হ্যাঁ, এটার ভিতরে এই আরেকটা আছে, এগুলো আপনার 150 টাকা।
150 গ্যাবার্ডিং এর মধ্যে না?
এগুলো গ্যাবার্ডিং। জি জি জি, হ্যাঁ জি জি, 6 পকেট।
কয়টা পকেট? 6টা, 6 পকেটের, চমৎকার কিন্তু, সে সুন্দর।
হ্যাঁ জি, কালার আছে 15-20টা হবে।
কালার কতটা আছে এর মধ্যে? 15-20টা কালার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইখানে আমরা আর একটা দেখতে জিন্স প্যান্টের শর্ট প্যান্ট, বাচ্চাদের জিন্স ডেনিমের না?
জি জি জি, হ্যাঁ, বাচ্চাদের জিন্স, বাচ্চাদের জিন্স ডেনিম। একদম সব বাচ্চা কাপড়।
এগুলো কত থেকে শুরু সাইজ?
এগুলো আপনার 1 থেকে 3 বছর, 3 বছর।
1 থেকে 3 বছর।
জি জি, এগুলো আপনার 140 টাকা এগুলা।
এগুলো কত রাখবেন? মাত্র 140।
জি জি, 140 টাকা।
আচ্ছা, একদম কম প্রাইসে।
হ্যাঁ জি জি, এগুলো যে এগুলো আপনার 12 পিস, সর্বনিম্ন 3 পিস, সাইজ 3টা।
এগুলো কয় পিসে ব্লিস্টার হবে? সর্বনিম্ন 3 পিস, সাইজ হবে 3টা। ভাই ম্যানসের কোনো জগার্স আছে কিনা?
মেন্সের জগ আছে, না না জগ আছে, এই 3টা কালার আছে আপাতত।
ও আচ্ছা,
হ্যাঁ, এগুলো কালার আছে, 10টা কালার আছে, আপাতত আমার কাছে 3টা কালার আছে।
ও ওকে, গ্যাবার্ডিং 3 কোয়ার্টার।
গ্যাবার্ডিং 3 কোয়ার্টার আছে। জি জি, 6-7 বছর বাচ্চাদের।
আচ্ছা, 6 থেকে 7 বছর বাচ্চাদের না?
জি জি, হ্যাঁ, এগুলো হলো 180 টাকা ফিক্সড।
এগুলো কত রাখবেন? মাত্র 180 টাকা। কয় পিসে ব্লিস্টার হবে?
জি জি, এগুলো আপনার 12 পিসে বানিয়ে আপনি সর্বনিম্ন 3 পিসে নিতে পারবেন আর কি।
3 পিস নিতে পারবেন না? হচ্ছে ওকে।
জি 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 জি, আপনার এগুলোর ভিতরে প্রিন্ট আছে,
ও মানে প্রিন্টের ভিতরে অনেক কালার আছে, এখানে অনেক কিন্তু কালার আছে।
প্রিন্ট, হ্যাঁ কালার হবে 100-150 কালার হবে।
যারা দেখি বেশি কালার দেখতেছেন অবশ্যই 100-150 কালার।
হ্যাঁ, কালার আছে, কালার হিউজ পরিমাণ কালার।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এগুলোর ভিতরে জিন্সও আছে, বুঝছেন, জিন্স।
ও জিন্সের ভিতরে এগুলো কালার আছে না?
হ্যাঁ জি জি,
আচ্ছা,
এগুলোর ভিতরে জিন্স আছে,
আচ্ছা, আমরা জিন্সের প্যান্ট আমরা দেখে আসি, দেখেন।
এই যে জিন্স।
ও আচ্ছা, সে সুন্দর কিন্তু পিপি করা না, এত সুন্দর, একদম অসাধারণ।
জি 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 পিপি করা, হ্যাঁ হ্যাঁ।
দেখেন রং কাজ করে উঠবে না।
এগুলো আপনার রং গ্যারান্টি, না না না, কালার গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর দাম কত রাখবেন?
এগুলো আপনাকে 250 টাকা ফিক্সড।
মাত্র 250 টাকা না ভাই?
জি জি জি, পাইকারি রেট। হ্যাঁ জি, না কালার গ্যারান্টি,
এগুলো কি রং কাজ উঠবে? কালার গ্যারান্টি। আচ্ছা,
কালার গ্যারান্টি। আপনার কালার হবে প্রায় 20টা কালার হবে।
20টা কালার, 5-6টা ডিজাইন হবে কিন্তু।
হ্যাঁ, ডিজাইন হবে 5-6টা।
ভাই যদি কেউ এগুলো প্রোডাক্টগুলো নিতে চায়, মানে বিভিন্ন ডিস্ট্রিক্টে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন?
জি জি, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা? যে কোনো জায়গাতে ডেলিভারি দিতে পারবেন।
জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, দেখেন এখানে মার্কেটটা আমরা দেখানোর চেষ্টা করি।
আর
একটা বড় একটা মার্কেট, পাশাপাশি কিন্তু ওপাশে নূর সুপার মার্কেট।
নো সুপার মার্কেট,
যারা আসতে চান আমাদের দোকানের গেলোটা আমি আবারও দেখানোর চেষ্টা করি। এই দোকানে চলে আসলে কিন্তু এই কালেকশন নিতে পারেন, নিউ এক্সেল প্যান্ট ফেয়ারে কিন্তু আসলে আপনারা এই কালেকশনগুলো পেতে পারবেন। হ্যাঁ,
আরো বিভিন্ন কালেকশন আছে, কোনো সপ্তাহ দেওয়া সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা রাইট।
এগুলোর ভিতরে ডেনিম আছে, এই যে একটা মাল দেখি,
আচ্ছা আমরা একটা দেখাই, দেখেন।
এগুলো হচ্ছে ডেনিম, ডেনিম এগুলোর ভিতরে আপনার 20টা কালার হবে।
ও আচ্ছা, 20টা কালার হবে।
জি জি, 20টা কালার হবে।
ডিজাইন এগুলো কি উঠবে?
না না না, এগুলো কালার গ্যারান্টি। জি জি, এগুলো ওয়াশের আগে করা হয়েছে, ঠিক আছে।
কালার গ্যারান্টি না? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা গ্যারান্টি।
এটা ওয়াশ গ্যারান্টি। এগুলোর ভিতরে অনেক কালার, হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা,
এই যে এগুলোর ভিতরে 20-30টা কালার হবে।
20-30টা কালার আছে না?
জি জি জি, এগুলো কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা,
এই যে এগুলো হলো আপনাকে 400 টাকা ফিক্সড।
অনেক। এগুলো কত রাখবেন?
জি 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 জি, ডেনিম, অরিজিনাল ডেনিম কাপড় এগুলো একদম সফট।
400 টাকা করে না? স্টিচ হবে না? আচ্ছা, অরিজিনাল ডেনিম কাপড়, সফট হবে না? আচ্ছা,
এগুলোর ভিতরে আরেকটা কম দাম আছে 350।
350 টাকা এগুলো।
জি জি,
আচ্ছা, 350 গুলোতে আমরা দেখি।
এই যে, এই যে এগুলোর ভিতরে আপনার 20টা কালার আছে।
ও 20টা কালার আছে।
হ্যাঁ, এগুলো 350।
আচ্ছা, কয় পিসে বিলিস্টার হবে?
এগুলো সবই ব্লিস্টার।
6 পিসে বিলিস্টার না?
জি জি জি, এগুলো ডেনিমের কপি আর কি।
ও ডেনিমের কপি।
জি
আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আমরা ভিডিওর শেষ মুহূর্তে চলে আসলাম। আর অনেক কিছু কালেকশন ছিল যা দেখাতে পারলাম না, নেক্সট কোনো ভিডিওতে আমরা নিয়ে আসবো।
হ্যাঁ,
আর সে পর্যন্ত ভালো থাকবেন। আমরা এই মার্কেটটা চিত্র দেখাই। এই মার্কেটে আসলে কিন্তু প্যান্টের জগতে এত পরিমাণ কিন্তু কালেকশন আসলে কোনো মার্কেটে পাবেন না, একটা বেতর পাইকারি মার্কেট। নেক্সট কোনো ভিডিওতে আমরা বাকি কালেকশন দেখানোর চেষ্টা করবো। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।